ভারত এমন একটা রাষ্ট্র, তার সাথে সীমানা আছে, বর্ডার আছে, এমন কোন রাষ্ট্রের সাথে তার ভালো কোনো সম্পর্ক নাই। নেপালের সাথে তার কোনো সম্পর্ক নাই, চায়নার সাথে একেবারে দাম মাছ কাটাকাটি, পাকিস্তানের কথা নাম শুনলে তো চোদ্দ বেশ পান প্লান পানি খায়। এ মানে হচ্ছে সে এমন ভদ্রলোক, ওর সাথে সুসম্পর্ক রাখা কারো দ্বারা সম্ভব নয়। আমরা যতই চেষ্টা করি তার সাথে বন্ধুত্ব রাখতে, ওরা পারবে না, কারণ এরা চরম পর্যায়ের স্বার্থান্বেষী এবং মিথ্যাবাদী। ওরা যে কত বড় মিথ্যা, পাগলের মাথা নষ্ট হয়ে গেছে, পাগলা মলম লাগাইতে হবে, অসুবিধায় মলম আমরা রেডি রাখছি। এরপরে দেখলাম তারা সীমানায় এসে ঢুকে পড়ার চেষ্টা করতেছে ইসকনের সদস্যরা। আমরা বাংলাদেশ সরকারকে বলছি, আপনারা আটকান কেন, আসতে দেন না। আপনারা শুধু এই আঁকাটা গুলারে আসতে দেন আর গেটটা লাগাই দেন, কেসি নিয়ে বসে আছে কেটে দেওয়ার জন্য। যুবকরা রেডি আছে কিনা যেন বলে। কোরআন বলে দিয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমি আল্লাহর রাস্তায় যারা নিহত হয়েছে তারা মরে গেছে, এই কথা তোমরা কল্পনাও করো না। সুবহানাল্লাহ, ধারণা করো না তারা মরে গেছে, বরং ওরা জীবিত আছে। আমি আরে তোমার পিতার সাথে আল্লাহ পাকের কি কথোপকথন হয়েছে সেটা কি তুমি জানো? হযরত জাবের বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আমার বাবা শহীদ হওয়ার পরে আমার পিতার সাথে আল্লাহর কি কথোপকথন হয়েছে সেটা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমার পিতা আব্দুল্লাহ শহীদ হওয়ার পর আল্লাহ পাক তোমার বাবাকে ডেকে বলেছেন যে আব্দুল্লাহ, তুমি আমার কাছে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রব্বুল আলামিন, চাওয়ার যেহেতু সুযোগ করে দিয়েছো, তোমার কাছে তেমন কিচ্ছু চাই না, শুধুমাত্র একটা বারের জন্য দুনিয়াতে ফেরত যেতে চাই। শহীদের যে এত মর্যাদা, শাহাদাতের মৃত্যু যে এত সম্মানের, এটা জানা ছিল না। একটা বারের জন্য আবার তুমি দুনিয়াতে পাঠায় দাও, যাতে করে তোমার পথে আবার লড়তে লড়তে আমি মরতে পারি, আবার জীবন দিয়ে তোমার পথে ফিরে আসতে পারি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক তখন বললেন, আব্দুল্লাহ, আমি আল্লাহ তাআলার অমোঘ বিধান হলো, একটি বার যারা জীবন দিয়ে আমার পথে ফিরে আসবে কিংবা স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে আসবে, দুনিয়াতে তাকে আমি আর ব্যাগ দেব না, অন্য কিছু চাওয়ার থাকলে বড়। তখন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রব্বুল আলামিন, যদি দুনিয়াতে ফিরিয়ে না দাও, অন্ততপক্ষে দুনিয়াবাসীকে তুমি জানায় দাও শহীদ হওয়ার কারণে তুমি আমাদের কত মর্যাদা দান করেছো।
এই প্রেক্ষিতে কোরআন মাজিদের এই দুটো আয়াত আল্লাহ নাজিল করে আল্লাহ পাক বললেন, ধারণাও করো না যারা শহীদ হয়ে গেছে, তারা মারা গেছে, তারা মরে নাই, ওরা জিন্দা আছে। আমি আল্লাহর কাছ থেকে জান্নাত থেকে ওদেরকে রিজিক সরবরাহ করা হয়। সুবহানাল্লাহ কোন। ফারিহিনা বিমা আত, আমি আল্লাহ তাআলা ওদেরকে যে নিয়ামত দান করেছি, নিয়ামত নিয়ে ওরা বড্ড খুশি আছে। সাথে সাথে ওরা সুসংবাদ দিচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এখনো পর্যন্ত তাদের সাথে মিলিত হয় নাই। এই কথা বলে দুনিয়াবাসীকে তারা মেসেজ দিচ্ছে, আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তারা ব্যথিত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তরুণ ভাইরা আমার, আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ করে না, এই ব্যক্তি যখন মারা যাবে স্বাভাবিক মৃত্যু সে বরণ করতে পারবে না। মা তাআলা শুআবাতিন মিনান নিফাক, মুনাফিক হয়ে মারা যাবে ঘৃণার সাথে কন্যা নাউজুবিল্লাহ। আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? এত আসতে বলেন কেন? আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? আমরা ইমানদার হয়ে মরতে চাই, মুমিন মুসলমান হয়ে মরতে চাই, নবীজির মুহাব্বত নিয়ে আল্লাহর পথে জীবনটা দিয়ে দিতে চাই। আমার সামনে আজকে অনেক তরুণ ভাইরা আছেন, যুবকরা একটু হাতটা দেখি তো, যারা জেগে আছেন, লিল্লাহি তাকবীর, আওয়াজ জোরে, লিল্লাহি তাকবীর। যুবকেরা আমার।